দুটো ভগ্নাংশের বিয়োগ। এবার এই দুটো ভগ্নাংশ কেমন? দুটোই অপ্রকৃত ভগ্নাংশ অথবা দুটোই মিশ্র ভগ্নাংশ, বা একটা অপ্রকৃত একটা মিশ্র। তো এই ধরনের ভগ্নাংশের বিয়োগ অঙ্ক আমরা কিভাবে করতে পারি, যেটা আমাদের আমার গণিত বইয়ে আমরা পাবো 114 এবং 115 নম্বর পৃষ্ঠা। হ্যালো স্টুডেন্টস, অঙ্ক ক্লাস আমার গণিত বই, আমার গণিত পঞ্চম শ্রেণীর 114 এবং 115 নম্বর পৃষ্ঠাতে আমরা পাবো গল্পের আকারে বিয়োগ অঙ্ক ভগ্নাংশের এবং ভগ্নাংশের বিয়োগ, মিশ্র ভগ্নাংশ থেকে মিশ্র ভগ্নাংশ বিয়োগ অথবা মিশ্র ভগ্নাংশ থেকে পূর্ণ সংখ্যা বিয়োগ অথবা অপ্রকৃত ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশ বিয়োগ, যেভাবেই হোক না কেন বিয়োগ আমাদের করতে হবে এবং খুব সংক্ষেপে আমরা সেই বিয়োগ অঙ্ক সমাধান করব এবং সঠিক উত্তরে পৌঁছে যাব। তাহলে চলো আমরা বোর্ড ওয়ার্কের মাধ্যমে ক্লাসটা কেমন দেখি। পেজ নাম্বার 114-তে আমরা এক দাগের সমস্যাটি পাচ্ছি। দেখো এখানে এক দাগের সমস্যায় কি বলেছে, এখানে যে চিত্রটা দেখতে পাচ্ছি আমরা, এখানে লেখা আছে দেওয়াল গাথা। তো এই দেওয়াল গাথার উপর একটা সমস্যা রয়েছে, সেটা আবার কি? সেটা রয়েছে মিশ্র ভগ্নাংশের উপরে। এখানে একটা মিশ্র ভগ্নাংশ আমরা পাচ্ছি। এবার এই মিশ্র ভগ্নাংশের সমস্যাটি আমরা পড়বো, তার সমাধান কৌশল শিখব। দেখো মিশ্র ভগ্নাংশে কি বলছে, মিশ্র ভগ্নাংশে বলা হয়েছে যে 10.5/7 মিটার লম্বা একটি দেওয়াল দুই দিনে তৈরি করতে হবে। প্রথম দিনে 5.5/14 মিটার দেওয়াল তৈরি হয়ে গেল, দ্বিতীয় দিনে কতটুকু দেওয়াল তৈরি করতে হবে? তাহলে এখানে আমরা একটা ছবির সাহায্যে যদি বিষয়টাকে বুঝি, যে মনে করো এই হচ্ছে আমার টোটাল দেওয়াল, এই টোটাল দেওয়ালটা হচ্ছে 10.5/7। এখান থেকে প্রথম দিনে আমি এইটুকু দেওয়াল গেঁথে ফেলেছি। আমি ছবিটাতে যেটা আঁকছি সেটা দেখো মন দিয়ে, এইটুকু কত? এটা হচ্ছে 5.5/14। তাহলে আর বাকি থাকলো কতটুকু? তাহলে এই পুরোটার থেকে এইটা বিয়োগ করলে এই অংশটা পড়ে থাকবে। তাহলে এই যে আমরা বিয়োগের ধারণা থেকে যে এতটার মধ্যে থেকে আমাকে এতটা, মানে এই পুরোটার মধ্যে থেকে এইটুকু হয়ে গেছে, আর এইটুকু কত, তাহলে এখানে আমরা কি করব? বিয়োগ করব। তাহলে কত থেকে কত বিয়োগ করতে হবে? এখানে দেখো বইয়ে উদাহরণে দিয়ে দিয়েছে যে এইটার থেকে এটা বিয়োগ করতে হবে, এই মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করে সেখান থেকে বিয়োগ করলে অঙ্কটা করা যাবে। তো এইভাবেই আমরা সমস্যার সমাধান করব। তাহলে এখানে আমরা যদি করি অঙ্কটাকে যে 10.5-এর 5/7, তাহলে 7 10-এ 70। এখানে যে 10 পূর্ণ তার সাথে যদি 7 গুণ করি যোগ 5, বাই 7। এটা করলে কত আসে দেখো তো, এটা করলে আছে 7 10 70 যোগ 5 বাই 7 সমান সমান 75 বাই 7, এটা আসে। এখানে কিন্তু তাই লেখা আছে। তাহলে আমরা এখান থেকে কি করব, এখান থেকে আমরা সমস্যার সমাধানে যখন যাব, সমস্যার সমাধানে আসলে আমরা লিখব যে 10 পূর্ণ 5 বাই 7 বিয়োগ করে দেব 5 পূর্ণ 5 বাই 14। তাহলে এটা সমান সমান আমরা লিখব 75 বাই 7 মাইনাস এখানে কত হচ্ছে 5 14 70 আর 5 75 বাই 14 হচ্ছে, দেখো 75 বাই 14 হচ্ছে। এবার 7 আর 14-এর লসাগু নির্ণয় করতে হবে তোমাকে। আমি লসাগুটা এখানে নির্ণয় করে দেখাচ্ছি, এই পাশে ডান পাশে বক্সের মধ্যে লসাগু কিন্তু খাতায় তোমাকে লিখতে হবে লসাগু। তাহলে কত হচ্ছে 7 আর 14, এই দুটো সংখ্যার লসাগু 7 দিয়ে করলে 1 2, তাহলে 7 গুণ 2 সমান সমান 14, লসাগু ইকুয়াল টু 14 বেরিয়েছে। তাহলে এই যোগ অঙ্কটার ক্ষেত্রে বা বিয়োগ অঙ্কটার ক্ষেত্রে লসাগুকে এখানে লিখবো। এবার কি করব, 7 দিয়ে 14কে ভাগ করলে 2 হয়, সেই দুইয়ের সাথে 75 গুণ করে দেব, বিয়োগ 14 দিয়ে ভাগ করলে হয় এইটা, তাহলে 75 গুণ 2 করলে কত হয় 150 হয়, 150 বিয়োগ 75 ভাগ 14, তাহলে পড়ে থাকে 75 বাই 14, এত অংশ 75 বাই 14 অংশ এই, তাহলে এত মিটার, মিটার অংশ না মিটার। এবার এটাকে যদি আবার মিশ্র ভগ্নাংশে তোমাকে নিয়ে যেতে হয় তাহলে কি করতে হবে, সেক্ষেত্রে তোমাকে এই 75কে 14 দিয়ে ভাগ করে দিতে হবে, 5 14 70 থাকলো কত 5, তাহলে 5 বাই 14 এত মিটার। বইয়ের অঙ্কটাই আমি আবার কোষে করলাম। তাহলে এখান থেকে তোমাকে উত্তর লেখা শুরু করতে হবে। তাহলে দ্বিতীয় দিনে কি করতে হবে, উত্তর কোথা থেকে লিখবো, এখান থেকে লিখবো। দ্বিতীয় দিনে কতটুকু দেয়াল তৈরি করতে হবে পুরো এখান থেকে এই পর্যন্ত লিখে নাও। এ পর্যন্ত লেখার পরে এবার তোমাকে নির্ণয় উত্তর ফলে যেতে হবে, নিচে উত্তর লিখতে হবে। দ্বিতীয় দিনে লেখো, দ্বিতীয় দিনে 5.5 বাই 14 মিটার দেয়াল তৈরি করতে হবে, তৈরি করতে হবে, তৈরি করতে হবে, পুরোটা লিখতে হবে। এই উত্তরটা যদি না লেখো তাহলে কিন্তু পরীক্ষায় নম্বর কাটা যাবে, তাই তো? তাহলে আমরা দেখে নিলাম যে কিভাবে সমস্যাটা সমাধান করতে হয়। অঙ্কটাকে আর একবার পড়ে নাও, পড়ে নিয়ে এখানেই উত্তর করে দেওয়া আছে, সেটাকেই লাস্টে তোমাকে উত্তর লিখে দিতে হবে। এখানে দেখো একটা ভাগটা করে দিয়েছে, এই যে শেষ পর্যন্ত যে উত্তরটা এসেছিল সেই উত্তরটাতে আবার এই যে 14 দিয়ে ভাগ করে এখানে 5 অবশিষ্ট আছে, এখানে 14 থাকলো, তাহলে 5.5/14 এই জায়গাটা উত্তর করেছিল। তাহলে সেটাকেই আমরা দেখে নিলাম। যাব পরবর্তী পৃষ্ঠাতে। পরবর্তী পৃষ্ঠাতে দেখো কি আছে, দুই দাগের সমস্যাটি আছে। দুই দাগের সমস্যাটি পড়ি। 12.2/3 মিটার লম্বা একটি দড়ি, তার মধ্যে থেকে 2.5/11 মিটার কেটে নেওয়া হলো, কতটুকু দড়ি পড়ে থাকলো? তাহলে আমি প্রথমে কি করব, আমি প্রথমে দড়িটাকে আঁকবো, দড়িটাকে আঁকবো। এখানে এই দড়িটাকে আঁকা হলো। এই সম্পূর্ণ দড়িটা হচ্ছে 12.2/3, তার মধ্যে থেকে 2.5/11 এইটুকু আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। তাহলে পড়ে থাকলো কোনটা, এইটা অবশিষ্ট পড়ে থাকলো। এই যে অবশিষ্ট যে দড়িটা পড়ে থাকলো, এই অবশিষ্ট দড়িটা কত, কি করতে হবে, বিয়োগ করতে হবে, বিয়োগ করতে হবে আমাকে। কি করব বিয়োগ? এই যে পুরো যে দড়িটা ছিল, অর্থাৎ এই 12.2/3, তার থেকে এই যে ছোট যে দড়িটা কেটে নিলাম, এই যে ছোট দড়িটা, এই দড়িটা কত, 2.5/11। এইটুকুকে যদি বিয়োগ করে দিই পড়ে থাকবে কোনটুকু, এই দড়িটুকু। এই লাল কালি দিয়ে যে আমি দড়িটা আঁকছি, এই দড়িটা, এই যে এইটুকু পড়ে থাকবে, এই দড়িটুকু, এইটুকু পড়ে থাকবে। তাহলে এবার বিয়োগটা আমি করি, বিয়োগটা করো, দেখো উত্তর 12.2/3 এর থেকে চলে যাচ্ছে 2.5/11। এবার কি করব, 3 12 36, এখানে আমি একটু রাফে করে নিই, 12 গুণ 3 যোগ 2, রাফে করে দেখাবে এটা, 3 12 36 যোগ 2 সমান সমান 38, এটা হচ্ছে একটা গেল। তাহলে এখানে পেলাম 38/3 মাইনাস, পরেরটা করো, 2 গুণ 11 যোগ 5, 11 দুগুণি 22 যোগ 5 সমান সমান 27, তাহলে এখানে থাকলো 27/11।
এটা আসছে তো? 11 দুগুণি 22 যোগ 5, 22 আর 5 27 বাই 11, 3 12 36, 2 38 বাই 3। তাহলে এই যে বিয়োগ অঙ্কটা যেটা পেলাম 3 আর 11, এদের এবার লসাগুটা করতে হবে রাফে। এখানে কিন্তু তোমাকে রাফ লিখে দিলেও হবে, এখানে রাফটা লিখে দেবে, এখানেও রাফটা লিখে দেবে, এই রাফটা লিখে দিলাম। তাহলে এবার 3 আর 11 লসাগু করলে হয় 3 গুণ 11 সমান সমান 33। তাহলে এখানে লসাগু করে পেলাম 33। 3 দিয়ে 33কে ভাগ করলে হয় 11 গুণ 38 বিয়োগ 3 গুণ 27, কত হলো তাহলে? এই 11 দিয়ে 38কে 8 11 88, 8 3 11 33, 33 আর 8 কত হয়? 33 আর 8 41, 33 আর 8 41, মাইনাস 3 7 21, 3 দুগুণি 6 আর 2 8। দেখো তো বিয়োগ অঙ্কটা 11 দিয়ে যেটা করলাম এই গুণটা কি ঠিক হলো কিনা? 8 11 88-র 8, হাতে থাকলো 8, 3 11 33, 33 আর 8 41, 418 মাইনাস 81 ভাগ 33। এবার এখানে আমি সবসময় বলেছি বিয়োগ অঙ্ক কি করবে, 418 মাইনাস 81টাকে এখানে দেবে, এই তাহলে 8 এখানে থাকছে 7, 8 8 3 11, 337, 337 বাই 33 হলো। এবার এত মিটার, এবার এটাকে তো তোমাকে এইভাবে রাখলে চলবে না, তোমাকে এবার যদি পূর্ণ মিশ্র ভগ্নাংশে পরিণত করতে বলে তাহলে এখানে রাফে আমি এই ডান পাশে আরেকবার করে নিই, ডান পাশে আরেকবার একটু করে নিই, 3 3 7 তাকে 33 দিয়ে ভাগ করি, 1 করলে হয় 33, 7 নামলো, যাচ্ছে না 10 করে দিতে হবে, তাহলে এখানে একবারে 300 তুমি করতে পারো, 7 বাই 33, তাহলে 10 পূর্ণ 7 বাই 33 মিটার। তাহলে কত মিটার পড়ে থাকলো? তাহলে এখানে উত্তরটা কিন্তু এই যে এইটুকুর মধ্যে আসবে, এখানটা থেকে উত্তর আসবে। তাহলে এখানে উত্তর যখন আমি লিখব, উত্তর লিখতে হবে 10 পূর্ণ 7 বাই 33 মিটার দড়ি, 10 বাই এত মিটার দড়ি পড়ে থাকলো, এইটুকু উত্তর আমাকে লিখে দিতে হবে, তাহলে তুমি ফুল মার্কসটা পাবে। এবার আসবো, দেখো বিয়োগ অঙ্ক রয়েছে এখানে 3 দাগে, আসো বিয়োগ করতে হবে। তাহলে এই যে যে বিয়োগ অঙ্কটা রয়েছে, একটু আগে আমরা যে দুটো বিয়োগ করলাম সেই দুটো সমান সমান, কিন্তু খ দাগে যে উত্তরটা মানে বের করতে হবে, এখানে দেখো 8-এর থেকে এটা বিয়োগ করতে বলেছে। তাহলে 8-এর থেকে বিয়োগ করার অর্থ হচ্ছে 8-এর নিচে 1 আছে। খ দাগের অঙ্কটা আমি এখানে করছি, দেখো 8 কথার অর্থ হচ্ছে 8/1, আর 12কে 12 আর 7 19/12। তাহলে লসাগু করলে কত হচ্ছে 12, 1 দিয়ে 12কে ভাগ করলে কত হচ্ছে 12, 12 গুণ 8, 5 12 60, 6 12 72, 7 12 84, 8 12 96, বিয়োগ 19। তাহলে 96 থেকে 19 বিয়োগ করলে কত থাকে 7, 77/12। আবার এই 77কে যদি ভাগ করে দাও তাহলে কত হচ্ছে 5 12 60, 6 12 72, 6 12 72, থাকছে কত 5, তাহলে 6 পূর্ণ 5/12। তাহলে এই অঙ্কটা যদি আমরা সমাধান করি তাহলে উত্তর কি হবে? নির্ণেয় বিয়োগফল, নির্ণেয় বিয়োগফল সমান সমান 6 পূর্ণ 5/12, এটা লিখতে হবে। আবার ঠিক গদাগের অঙ্কটাতে দেখো এইখান থেকে 2কে বিয়োগ করতে বলেছে, 2-এর নিচে 1 ধরে নেব। তাহলে আমরা এখানে আসি, এই জায়গাটা দেখো, এই অঙ্কটা যদি সমাধান করি গদাগের অঙ্কটা, তাহলে কি আসে? গদাগের অঙ্কটাকে এখানে সমাধান করছি, 3 24, 3 আর 24 গুণ করে দাও, তাহলে 3 গুণ 24 যোগ 5 করলে কত হচ্ছে 3 4 12, 3 দুগুণে 6 আর 1 7 যোগ 5, তাহলে কত হচ্ছে 72 আর 5 77। তাহলে এইটাতে মিলিয়ে হচ্ছে 3 24 72 আর 5 77, তাহলে এটা হবে 77 ভাগ 24। এই মিশ্র ভগ্নাংশকে কাটলে আমরা কত পাচ্ছি, এখানে এখানে চলে যাব, দেখো 77 বাই 24 মাইনাস 2/1। এই এবার এখানে লসাগু করলে হবে 24, তাহলে 77 মাইনাস 24 গুণ 2 কত হবে? 24 গুণ 2 করলে হবে 48। আচ্ছা আমি এখানে ঠিক করে করি, দেখো 2 বাই 1 আছে, এখানে 24 আছে, এই 24, 77 মাইনাস 24 দুগুণে 48। এখানে তুমি কি করবে, রাফে 77 থেকে 48কে এইভাবে বিয়োগ করে দেবে, কত হলো 9 2 29।
এখানে 7 আছে, তাহলে 9 হাতে 1 5 2 29, এখানে পাচ্ছি 29/24। আবার তুমি এই 29কে 24কে 24 থাকলো 5, 5/24। তাহলে এখান থেকে যদি তুমি 2কে বিয়োগ করে দাও 1.5/24। এই যে গদাগের অঙ্কটা, গদাগের অঙ্কটাকে এই যে যেভাবে করলাম এইভাবে করে তুমি উত্তরটাও লিখলে, উত্তরও লিখলে, আমি আরেকভাবে করে দেখাচ্ছি সহজভাবে। নির্ণেয় বিয়োগফল সমান সমান 1.5/24, এটা লিখেছো তো? এবার দেখো এইখান থেকে আমি আরো সহজে চলে যাব, আরো সহজে চলে যেতে হবে আমাদের। দেখে নাও, খদাগও দেখিয়ে দিচ্ছি, গদাগও দেখিয়ে দিচ্ছি, এরপরে দেবো HW, কিন্তু এরপরে HW দেওয়া হবে। দেখো যাব খদাগের অঙ্কটাতে, এই খদাগের উত্তরে যাচ্ছি। এখানে আছে 8 - 1 পূর্ণ 7/12। তাহলে এখানে 8 - 1 + 7/12কে আমি এইভাবে লিখতে পারি। এবার কি হচ্ছে, 8 - 1 - 7/12, এখান থেকে 1 যদি বিয়োগ করে দাও তাহলে পড়ে থাকে 7, দেখেছো 7 পড়ে থাকে। এবার 7-এর থেকে 7/12 বিয়োগ করতে বলছে এইটা, তো সেক্ষেত্রে বিয়োগটা এইভাবে করতে হবে। আবার এই অঙ্কটার ক্ষেত্রে এই যে যে বিয়োগের ঝামেলাটা থাকলো, এই ঝামেলাটার জন্য আমি কি করব, আগের নিয়মটা আমার কাছে ভালো ছিল, এটাও তুমি করতে পারো, এটা করলে কোনো অসুবিধা নেই। আবার এখান থেকে 7কে আবার আর একটা বিয়োগ তোমাকে করতে হচ্ছে, কিন্তু গদাগের অঙ্কটাতে এই ঝামেলাটা থাকবে না, আর একবার বিয়োগ করতে হবে না। কেন এখানে হলো? কারণ এই ব্র্যাকেট তোলার জন্য এটা এখানেও মাইনাস এখানে মাইনাস হচ্ছে, তাই যদি যোগ থাকতো তাহলে সমস্যা হতো না। দেখো এবার এটা দেখো, তো তুমি এক কাজ করো, খদাগের অঙ্কটা আগের নিয়মেই করো, খদাগের অঙ্কটা আগেরটাই ভালো ছিল, আগের নিয়মটাই ভালো ছিল, কিন্তু গদাগের অঙ্কটাতে আমাকে অবশ্যই অবশ্যই করে এখন নতুন নিয়মে যেতে হবে। কেন? কারণ কি এই অঙ্কটা আমি এত বড় করে কেন করব? 3.5/24 - 2, এই যে ডান পাশে -2 থাকার জন্য আমার সুবিধা হয়ে গেল। 3.5/24 কথা হচ্ছে 3 + 5/24 মাইনাস 2। এবার এই যে 3-এর থেকে 2 বিয়োগ করলে সমান সমান 1 হয়, তাহলে এই পূর্ণ সংখ্যা দুটো বিয়োগ করে দিই, থাকলো 1 যোগ 5/24। এই যে 1-এর সাথে 5/24 যোগ করার অর্থ হচ্ছে 1 পূর্ণ 5-এর 24। কত সহজে উত্তরে আমরা পৌঁছে গেলাম। তাহলে এবার আমাকে লিখতে হবে নির্ণেয় বিয়োগফল সমান সমান 1 পূর্ণ 5-এর 24। এইভাবে উত্তর করতে হবে। যাবো ঘ দাগে, এইটার থেকে এটা বিয়োগ করা, উমো দাগে এটার থেকে এটা বিয়োগ করা একদম সহজ, তুমি পারবে। এবার HW তে আমি আরো কয়েকটা দেব। এই যে 3 দাগের যে অঙ্কগুলো রয়েছে বিয়োগ করো, এখানে ক দাগ বাড়ির কাজ, খ দাগ বাড়ির কাজ, গ বাড়ির কাজ, ঘ বাড়ির কাজ, উমো বাড়ির কাজ। এবার চ দাগেরটাও বাড়ির কাজ থাকবে তোমার। চ দাগে কত দিচ্ছি? চ দাগে দিচ্ছি 5 পূর্ণ 6 বাই 6 বাই 13 মাইনাস 2 পূর্ণ 11 বাই 26। ছ দাগের অঙ্কটাও তোমার বাড়ির কাজ থাকবে, সেটা কি থাকছে? 105 বাই 14 মাইনাস 77 বাই 28। বর্গের জ দাগেরটাও তোমার বাড়ির কাজ। বর্গের জ দাগ, বর্গের জ দাগে দেব 205 বাই 26 মাইনাস 15 বাই 13। বর্গের জ ঝ দাগের অঙ্কটাও বাড়ির কাজ থাকবে। ঝ দাগে দেব 5 পূর্ণ 1 বাই 12 মাইনাস 2 পূর্ণ 3 বাই 24। ইয় দাগের অঙ্কটাও বাড়ির কাজ থাকছে। ইয় দাগ 6 পূর্ণ 12 বাই 13 মাইনাস, এবার একটু মজা দিচ্ছি দেখো, একটা মিশ্র ভগ্নাংশ আর একটা অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে 13 দুগুণি 26, 29 বাই 13। এটাকে তুমি এই যে 6 পূর্ণ যেটা দিলাম, এটাকে তুমি কি করবে? অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করবে, তার থেকে এটাকে বিয়োগ করবে। তাহলে এই যে ইও পর্যন্ত তোমার বাড়ির কাজ দেওয়া হলো, দেখে নাও, ইও পর্যন্ত বাড়ির কাজ দিলাম ক খ গ ঘ ওম চ ছ বর্গীয় জ ঝ ইও, এই পর্যন্ত তোমার HW থাকছে। আর আগের অঙ্ক যেগুলো করা হলো সেগুলোও তোমার HW থাকবে। দেখে নাও, এই দুই দাগেরটা HW থাকবে, এই এক দাগেরটাও HW থাকবে।
এগুলো সব তোমার HW থাকছে। যাব, HW করবে কিভাবে সেটা দেখে নাও। HW করার জন্য তোমাকে প্রশ্নগুলো সব লিখবে, প্রশ্ন আজকে লিখবে সব সবুজ কালি দিয়ে, আর উত্তর লিখবে কালো কালি দিয়ে, কালো। এই হলো, এই HWটা তোমাকে দেখাতে হবে পরবর্তী ক্লাসের আগে। তাহলে আশা করছি আমাদের আমার গণিত বইয়ের ১১৪ আর ১১৫ পৃষ্ঠায় যে অঙ্কগুলি রয়েছে সেগুলি তোমাদের একদম পরিষ্কার হয়ে গেছে। এই HW করো, পরবর্তী ক্লাসে আমরা পরবর্তী যে অঙ্কগুলি রয়েছে সেখানে যাব। আজকের মতো আমাদের ক্লাস আমরা এখানেই শেষ করছি। টাটা।